هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون. قال النبي صلى الله عليه وسلم: من حسنه ما لا يعنيه، أو كما قال النبي عليه الصلاة والسلام. পড়ুন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه.
বর্ষদিয়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি, বিজরা নাজেরিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত সাবেক প্রিন্সিপাল, বিশিষ্ট আলেমে দ্বীন মহতারাম মাওলানা মোহাম্মদ মুসা সাহেব, আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াত দারাজ করুন। আজকের মাহফিলে মাগরিবের পরে আলোচনা উপস্থাপন করেছেন বিশিষ্ট মুফাসসিরে কোরআন মুহতারাম মাওলানা মোল্লা নাজিম উদ্দিন সাহেব। বাদ ইশা অত্যন্ত চমৎকারভাবে আলোচনা উপস্থাপন করেছেন তরুণ দায়ী মুফাসসিরে কোরআন মহতারাম, ওনার কণ্ঠের মাঝে আমাদের আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর কিছুটা ঘ্রাণ পাওয়া যায়, ঠিক না? আমাদের এই দুইজন মুফাসসির মোল্লা নাজিম ভাই, আব্দুল্লাহ নোমানী ভাই, দুজনই একামতে দ্বীনের কর্মী, ইসলামী আন্দোলনের কর্মী। এই দেশে কোরআনের ময়দানে যারা কথা বলেন, কেউ কেউ আছেন কোরআনের ওয়াজ করার পরে মানুষের ব্যক্তি জীবনের পরিশুদ্ধি ওনাদের দায়িত্ব পর্যন্ত শেষ। তাই মাহফিলে তারা বলেন যে আপনারা নামাজ পড়িয়েন, রোজা রাখিয়েন, এই ভালো কাজগুলো করবেন।
এই হলো একদল আলোচকের আলোচনার লক্ষ্য, যে আমার শ্রোতা যারা, তারা পরিশুদ্ধ জীবন লাভ করুক। আমরা যারা শ্রোতা আছি, আমাদের জীবনের পরিশুদ্ধির প্রয়োজন আছে কিনা? অবশ্যই আপনাকে আমাকে পরিশুদ্ধ হতেই হবে। আরেক দল বক্তা, যাদের আলোচনার লক্ষ্য দুটি। একটি হলো আপনাদেরকে নসিহা করে পরিশুদ্ধ করা, শুদ্ধ হয় ওই কোরআনকে ব্যক্তি জীবনে শুধু নয়, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত নিয়ে যাওয়া। তারা কোরআনকে সংসদ ভবনে ঢুকাতে চায়। ডক্টর কামালের লেখা সংবিধানের জায়গায় তারা আল্লাহর কোরআনকে সংবিধান বানাতে চায়। তাই তারা ব্যক্তি জীবন শুধু নয়, রাষ্ট্রীয় জীবনেও কোরআন নেয়ার বিষয়ে কথা বলে। এই আলোচনা যারা করে, আমরা তাদেরকেই বলি একামতে দ্বীনের কর্মী। সকলের ওয়াজের মাঝে চোর ধরে হাত কাটা, ডাকাত ধরে শুলে দেয়া, জেনা করলে পাথর মারা, মদ পান করলে 80 বেত লাগানো, এই বিধানগুলো খুঁজে পাওয়া যায় না। নামাজ পাওয়া যায়, রোজা পাওয়া যায়, জিকির পাওয়া যায়, পর্দা পাওয়া যায়, সুদ না খাওয়া পাওয়া যায়। রাষ্ট্রের পরিশুদ্ধি দরকার আছে না নাই? প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি শুধু সাহাবাই কেরামের ব্যক্তি জীবনকে পরিশুদ্ধ করেছেন কোরআন দিয়ে, হাদিস দিয়ে। এখানেই শেষ নাকি মদিনা রাষ্ট্র কোরআন দিয়ে চালাইছেন? কি মনে হয় আপনাদের কাছে? রাসূল কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? ছিলেন না। রাষ্ট্রপ্রধান যখন ছিলেন তখন রাষ্ট্রে কোরআনের আইন কায়েম করেন নাই। এখন আপনারা আজকের মাহফিলে যারা আছেন তাদের মাঝেও দৃষ্টিভঙ্গি দুটা। এখানে যারা আছেন কেউ কেউ আলহামদুলিল্লাহ নামাজ পড়ছেন, শুধু পাঁচ ওয়াক্ত না, তাহাজ্জুদও কাজা করে না, ইশরাক তরক করে না, এমন লোক এখানে দুই চারজন আছে। প্রতিদিন হাজার হাজার বার আল্লাহ তাসবিহ পড়ছে, জিকির করছে, বউ পর্দা করে, নিজে পর্দা করে, হারামের সাথে কোনো সংস্রব সংশ্লেষ নেই। As a man he is very good person. ব্যক্তি জীবনে কোনো ব্ল্যাক হোল নেই, কালো দাগ নেই, ভালো মানুষ। কিন্তু রাষ্ট্রে ইসলাম লাগবে এ বিষয়ে তিনি কোনো ভূমিকা রাখেনি না, নির্বিকার।
আপনার কাছে আমার প্রশ্ন, আচ্ছা, আপনার নামাজ, আপনার রোজা, আপনার জিকির কি রাসূল মুহাম্মদের চেয়েও বেশি?
না।
আবু বকরের চেয়েও বেশি? আচ্ছা, ওমরের চেয়ে তো বেশি? যে তার চেয়ে বেশি যদি না হয়, তাহলে আপনি মুক্তির আশা কেমনে করেন কম আমল নিয়ে? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, রোজা, জিকির, এ কয়টার মাঝে ইসলামকে শেষ করেননি, উনি ইসলামকে রাষ্ট্র পর্যন্ত নিয়ে গেছে, ঠিক নয় কি? তা আপনি কেন থেমে গেলেন? আপনি থামলেন কেন এখানে? আচ্ছা, আবু বকর, ওমর তাহাজ্জুদ, ইশরাক, নামাজ, রোজা, জিকির, আজকার পর্যন্ত শেষ করছে, নাকি ইসলামকে রাষ্ট্র পর্যন্ত নিছে? তা আপনি কেন থামলেন? আবার আপনি কিন্তু চিল্লায়া বলেন যে আমি সাহাবীদের অনুসারী, আমি রাসূলের অনুসারী। তো রাসূল এবং সাহাবীদের অনুসারী হলে তারা যদি ইসলামকে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র পর্যন্ত নিতে পারে, রাসূল এবং সাহাবীকে অনুসরণ করলে ইসলামকে আপনাকে আমাকেও মিলে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র পর্যন্ত নিতেই হবে, নিতেই হবে। এ চেষ্টা আপনাকে করে যেতেই হবে, এটা আপনার জন্য ফরজ। আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিলে যে দুইজন আলোচক আলোচনা করলেন, আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাদের কণ্ঠকে বিশ্বময় ছড়িয়ে দিন। প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহর বড় দয়া, আমরা দীর্ঘ 15 বছর পরে অনুমতি ছাড়া কোরআনের মাহফিল এবার করছি। কারো কাছে অনুমতির জন্য যাওয়া লাগে না, ঠিক কি না? জানেন তো আপনারা, শুনছেন তো যে এবার কোনো অনুমতি টনুমতি লাগে না। 15 বছর আগে যান, বিগত পতিত জালেম স্বৈরাচার সরকার আসার আগে 2006-এর আগে যান, তখনও মাহফিলগুলোতে কোনো ওসি টিউনুর অনুমতির প্রয়োজন হতো না। বরং আল্লামা সাইদি রাহেমাহুল্লাহর মাহফিলে কখনো কখনো আমরা শুনতাম যে 144 ধারা জারি হয়েছে। তখন আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ বলতেন যে চলো, কিসের 44 44, আমি যাব। উনি উঠেছেন, 144 ধারা ভেঙে একাধিক জায়গায় উনি মাহফিল করেছেন। পুলিশ ছিল, কিন্তু জনতার বাঁধ ভাঙ্গা জোয়ার দেখে তারা রাস্তায় অসহায়ের মতো দাঁড়িয়েছিল। মাহফিল হয়ে গিয়েছে, একটা মাহফিলও বক্তাকে অ্যারেস্ট করা হয় নাই, বক্তার সম্মুখ থেকে মাইক টেনে নিয়ে যাওয়া হয় নাই।
কিন্তু গত 15 বছরে আমরা দেখেছি বক্তার সামনে থেকে মাইক টেনে নিয়ে গেছে, এমন ঘটনাও ঘটেছে। আমাদের প্রিয় ভাই রফিকুল ইসলাম মাদানী, চেনেন না? হ্যাঁ, ছোট মরিচ, তেজ অনেক বেশি, বডি যা আছে পুরাটাই কলিজা। আল্লাহ তার সাহস হিম্মত আরো বাড়িয়ে দেখ, বলেন আমিন। আমরা দেখেছিলাম যে ভাই এক মাহফিলে বলছে পুলিশকে যে আমি তো দোয়াটা করি, পুলিশ দোয়াটা করতে দেয় নাই, মাইকটা ধাক্কায় ফেলাই দিচ্ছে। এই ভিডিওটা আপনারা কি দেখেছিলেন? এই যে চিৎকার শোনেন, সবাই অনেকে দেখেছে।